ডিজাইনার্স আজকে সিলিং ডেকোরেশনের কাজ দিয়েছি এসেছি সিলিং ডিজাইনার দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই কাজটি করা আমাদের কাজীপাড়া শাওন ভাইয়ের বাসায় পুরো কাজটা যদি আরেকটু দূর থেকে দেখাই আপনাদেরকে এটা লিভিং রুম তাহলে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এবং আমাদের কাজের ফিনিশিং গুলো দেখুন চার কোনা চারটি ডোমের ডিজাইন বসিয়ে দিয়েছি ডিজাইনগুলো খুবই

এটা চার ইঞ্চি থ্যাংকস ফর ওয়াচিং